দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো শুরু করলাম। আশা করি ইনশাআল্লাহ আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন আর ভালো থাকবেন আশা করি। সকলের জন্য অবশ্যই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সব সময় আমার প্রিয় বন্ধুদের জন্য, আমার সহপাঠীর জন্য এবং যারা আমার ভিডিও দেখেন সকলের জন্য, বিশেষ করে মমিন মুসলমান নরনারী প্রত্যেকের আমি আমার মন থেকে দোয়া করি যেন সুস্থ থাকে, সফল থাকে, যেন ভালো থাকে।
চলেন।
হয়ে গেছে।
শেষ।
সকলের জন্য দোয়া ও শুভকামনা থাকবে। তো আল্লাহ হাফেজ আজকের মতো।
ওভারলোডের কেসিএল দিল।
হ্যাঁ।
ওভারলোডের কেসিএল।